ইয়া আল্লাহ, আমার টিয়া পয়সা গাড়ি বাড়ি দিয়া তো না না না, আগে বাপ মার লেগে দোয়া চাইলো। আল্লাহ, আমার বাপ মা যেন সবসময় সুখে থাকে। আল্লাহ, এক মিনিট, আল্লাহ এত নিয়ামত দিছে, আগে শুক্র আদায় করে লই। আল্লাহ, তোমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এক মিনিট, প্রথমে তোর গুনার মাপসা আল্লাহর কাছে, পাপী পুরুষ। অস্তাগফিরুল্লাহ, অস্তাগফিরুল্লাহ, অস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তুমি আমার পরীক্ষা পাস করা দাও, তাহলে আঙ্গ ভাই যত ফইরা আমি ফইরা খাওয়াই দিম। এক মিনিট, আল্লাহ তো মনে করবো আমি আল্লাহর ঘুষ দিতেছি। আল্লাহ, না না না, আমি এমবো খাওয়ামু ফইরা, কিন্তু তুমি ভুল বুঝছো না। আল্লাহ, আল্লাহ, তুমি আমার পরীক্ষা পাস করে দাও। সরি সরি আল্লাহ, তুমি ভুল বুঝছো না। আল্লাহ, আব্বা এরম আইতাছে কে? দূর, আমি কান্তাছি। আর just leave me alone, alone. হেরা গেলে গায়ে আমি নামাজ পড়নে সুমকা একটু কাইন্দা আল্লাহর কাছে দোয়া চাই তো দেয় না। একটু আমি আল্লাহর কাছে দোয়া চাম, আমার শরম করতেছে, দূর যায় না কেউ নো। কি সামু, কি সামু, কি সামু, আল্লাহর কাছে কি সামু? না আল্লাহ, তুমি কত আমার বন্ধুর কি দরকার আছিল প্রেমের কথা বাইত কওয়ার? অন্ত বাইতে কেউই মাইনা নিতাছে না, কি দরকারটা আছিল হার বাইত কর? আল্লাহ আমিন, আমিন, আমিন।